আসসালামু আলাইকুম, আমি doctor S M Nazmul Hasan Sagar বলছি। ফুসফুস cancer নিয়ে আজকে একটু কথা বলবো। ফুসফুস cancer কি কি কারণে হতে পারে? আমরা সর্বপ্রথম বলবো ধূমপানের কথা। এছাড়া আমাদের যে পরিবেশ দূষণ, বায়ু দূষণ, এছাড়া রাস্তার ধুলা, বালি, ময়লা, এগুলো থেকেও হতে পারে। এছাড়া কিছু রাসায়নিক পদার্থ রয়েছে যেমন অ্যাসবেস্টস, রেডন, এগুলা থেকেও কিন্তু ফুসফুস cancer হতে পারে। ফুসফুস cancer কি হলে আপনি বুঝবেন? লক্ষণ কি কি? শ্বাসকষ্ট, কাশি, বুকে ব্যথা, কাশির সাথে রক্ত যাওয়া, অ্যাডভান্স স্টেজে গেলে মাথা ব্যথা, পেটে ব্যথা, হাড্ডিতে ব্যথা, এগুলো হতে পারে। চিকিৎসা কি? প্রাথমিক পর্যায়ে আসলে অপারেশন, এর পরবর্তী কেমোথেরাপি, রেডিওথেরাপি। যদি অ্যাডভান্স স্টেজে যায় অপারেশন কোনো সুযোগ থাকে না। প্রতিকার কি? ধূমপান পরিত্যাগ করতে হবে এবং সুন্দর জীবনযাপন করতে হবে, সবকিছু মেনে চলতে হবে। ধুলাবালি, ধোঁয়া থেকে বাঁচার জন্য মুখে মাস্ক ব্যবহার করুন। ইনশাল্লাহ ফুসফুস cancer আমরা প্রতিরোধ করতে পারবো। ধন্যবাদ।